তারুণ্যের উৎসবে মুখর bksp. বাংলাদেশ ফুটবল ফেডারেশন আয়োজিত অনূর্ধ্ব পনেরো জাতীয় ফুটবল লিগের উদ্বোধনী অনুষ্ঠানে নতুন রঙে রঙিন হয়ে উঠল দেশের ক্রীড়া শিক্ষার সর্ববৃহৎ প্রতিষ্ঠান বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান bksp. দিনব্যাপী নানা আয়োজন আর প্রাণ চাঞ্চল্যে ভরপুর ছিল শিক্ষার্থীদের মাঝে। এই আয়োজন থেকে অনুপ্রাণিত হয়ে জাতীয় দলের জার্সি গায়ে জড়ানোর স্বপ্ন দেখছে তারাও। সারা দেশে একযোগে শুরু হওয়া এই প্রতিযোগিতা দেশের ফুটবলে ফিরিয়ে আনবে নতুন করে উন্মাদনা। মাঠে ফুটবল ফেরায় সন্তুষ্টি প্রকাশ করেছেন বিকেএসপির মহাপরিচালক brigadier general Mohammad Monirul Islam.
Football যে নতুন ফুটবল ফেডারেশনের পরে আবার ফুটবলের উন্মাদনা শুরু হলো এবং সেই হিসাবে যে আন্ডার ফিফটিন জাতীয় ফুটবল টুর্নামেন্ট এবং সারা দেশের ফুটবলকে আবার উজ্জীবিত করার জন্য আজকের এই আয়োজন।
দেশের ফুটবলে বইছে পরিবর্তনের হাওয়া। হামজা জামালরা জাতীয় দলে খেলছেন, আরও অনেক প্রবাসী ফুটবলার লাল সবুজ জার্সি গায়ে জড়ানোর অপেক্ষায়। বয়সভিত্তিক ফুটবলে গুরুত্ব দিলে গড়ে উঠবে শক্তিশালী পাইপলাইন। ফুটবলকে ছড়িয়ে দিতে হবে দেশের প্রতিটি প্রান্তে। প্রয়োজন আরও বেশি টুর্নামেন্ট আয়োজন।
ফুটবলের সর্বশেষ অর্জন ছিল দুই হাজার তিন সালে সাফ গেমসের বিজয় এবং তার আগে ফুটবল যেভাবে সারা দেশের মানুষের মধ্যে ফুটবল নিয়ে উন্মাদনা ছিল, ফুটবল খেলোয়াড়রা যেরকমভাবে খুব টেকনিক্যাল ছিল, তাতে এতদিন যদি ওই একই উন্মাদনা থাকতো তাহলে নিশ্চয়ই আমরা এশিয়ান টুর্নামেন্টের মধ্যে আমরা একটা জায়ান্ট টিম হিসাবে চলে যেতে পারতাম। আমি সেইভাবে চিন্তা করি। তো মাঝখানের বহুদিন পনেরো ষোলো বছর ফুটবল আর মাঠে ছিল না, যেহেতু বিভিন্ন পর্যায়ের টুর্নামেন্ট হয়নি। এখন আবার শুরু হয়েছে, নিশ্চয়ই সামনে আমরা আবার খুব ভালো কিছু ফুটবল বিএলের মাধ্যমে দেশকে উপহার দেওয়া সম্ভব হবে।
bksp সহ দেশের চৌষট্টি জেলার এগারোটি ভেন্যুতে অনুষ্ঠিত হচ্ছে এই প্রতিযোগিতা। উদ্বোধনী দিনে বিকেএসপিতে অনুষ্ঠিত হয় dhaka টাঙ্গাইল ও মানিকগঞ্জ নারায়ণগঞ্জ ম্যাচ, যেখানে dhaka দল হারে টাঙ্গাইলের কাছে এবং নারায়ণগঞ্জের বিপক্ষে পরাজিত হয় মানিকগঞ্জ। আঞ্চলিক পর্ব থেকে উঠে আসবে এগারোটি দল। আয়োজক জেলা হিসেবে সরাসরি মূল পর্বে খেলবে নোয়াখালী। জাতীয় দলে মামুনুল, এমিলি থেকে শুরু করে বর্তমানের মোরসালিনরা এসেছেন এই bksp থেকেই। তাই বয়সভিত্তিক ফুটবলের এই আয়োজনকে আগামীর ফুটবলার তৈরি মঞ্চ হিসেবে দেখছে bksp. সবসময় দেশের ফুটবল উন্নয়নে পাশে আছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান। BKSP news.